সুধী দর্শক বিন্দুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার নিয়মিত মা ও মাটি ইউটিউব চ্যানেলটির প্রতিবেদন দেখছেন তাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও নিত্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো দর্শক, গত ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরা হচ্ছে কিভাবে দেশীয় তেলাপিয়া থেকে কিভাবে রেণুপোনা উৎপাদন করা হয়। তো আজকের ভিডিওতে তুলে ধরা হবে কিভাবে আপনার হরমোনের খাবার খাইয়ে কিভাবে অরিজিনাল দেশীয় তেলাপিয়া উৎপাদন করা হয় এবং মনোসেক্স তেলাপিয়াগুলো চেনার উপায় এবং অধিকাংশ মাছ চাষির ভাই যারা নতুন চাষি আছে মনোসেক্স তেলাপিয়া চাষে লাভ থেকে লস হওয়ার বড় দিকগুলো আপনাদের মাঝে তুলে ধরা হবে। তো এই ভিডিওটি যদি পুরা দেখেন তাহলে আপনারা অবশ্যই শতভাগ নিশ্চিত আপনারা মাছ চাষে সফলতা অর্জন করবেন এবং কোন তিনটি কাজ জানা থাকলে আপনারা লাভবান হবেন সেই দিকগুলো আপনারা জানতে চাইলে পুরা ভিডিওর সঙ্গে থাকুন, কেটে কেটে না দেখে পুরা ভিডিও দেখুন। আর এই পুরা প্রতিবেদন জুড়ে আমি আছি মাহমুদুল হাসান। সুপ্রিয় দর্শক বিন্দুরা, আপনারা পূর্বের ভিডিওতে দেখছিলেন যে কিভাবে দেশীয় তেলাপিয়া থেকে একটা হাঁপার মধ্যে রেখে আমরা কিভাবে ডিম নেওয়া হয়েছে এবং সেই ডিমগুলো নিয়ে 72 ঘন্টা অর্থাৎ 3 দিন আমরা একটা ট্রের মধ্যে রেখে শাওয়ার দিয়ে সেটি আপনারা রেণুতে পরিণত হচ্ছে। তখন সেই রেণুগুলো আমরা নিয়ে এসে আমরা দেখতে পারতেছেন যে আপনার হাঁপার মধ্যে আপনার কিছু সংখ্যক হাঁপা পুকুরে পায়তায় সেটার মধ্যে আমরা রেণু প্রয়োগ করে আপনারা এই যে খাবারটা আপনারা দেখতে পারতেছেন যে দিচ্ছে সেই খাবারের মধ্যে এক জাতীয় হরমোন আমরা এটা প্রয়োগ করে যেগুলো আপনার এখানে যে প্রতিটি রেণু আপনার দেশীয়, তো সেটা আপনার হরমোন খাইয়ে প্রতিটি অর্থাৎ এই মহিলা মাছগুলাকে আপনারা পুরুষ মাছে রূপান্তরিত করি, যার কারণে এই মাছগুলো আপনার অন্যান্য মাছের তুলনায় অধিকাংশ অবশ্যই বড় হয়। আপনারা বাজারে দেখতে পাচ্ছেন যে টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া বর্তমানে অনেক ব্যাপকভাবে চলছে এবং মাছ চাষের সফলতা অর্জন করছে। তো কোন তিনটি কারণে আপনারা লাভবান হচ্ছে না সেই দিক আপনাদের মাঝে তুলে ধরা হবে। এখন অনেকেই আছে প্রতিবেদন দেখাচ্ছে, বাট আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে পোনা না ক্রয় করার কারণে আপনারা লাভের হার থেকে পিছিয়ে যাচ্ছেন এবং মনোসেক্স তেলাপিয়া চেনার সহজ উপায়গুলো আপনাদেরকে তুলে ধরলে আর মনোসেক্স তেলাপিয়া চেনার সহজ কয়টি উপায় যদি আপনাদেরকে বলে দেই তাহলে অবশ্যই আপনারা এই মাছগুলো দেখে যদি ক্রয় করেন তাহলে অবশ্যই শতভাগ নিশ্চিত আপনারা লাভের হার আপনার 99% আপনার হয়ে যাবে। এবং এই তেলাপিয়ার সাথে আপনারা যদি মিশ্রভাবে যদি কার্প জাতীয় মাছ কিছু দিয়ে দেন তাহলে অবশ্যই পুকুরে প্রাকৃতিক যে খাবারগুলো আছে ওগুলো খেয়ে ওরা আপনার এক্সট্রা আপনার লাভবান হতে পারবেন। যেমন আছে যে কার্প জাতীয় মাছের মধ্যে রুই, কাতল, মৃগেল, এগুলো যদি আপনারা পাশাপাশি শতাংশে প্রতি আপনারা যদি দিয়ে দেন যেরকম 100 পিস করে তাহলে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। আর হচ্ছে আপনার যে মনোসেক্স তেলাপিয়া প্রতি শতাংশে আপনারা 200 থেকে 300 পিস দেবেন তাহলে গ্রোথ ভালো। টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া চাষের সফলতার আরো একটি দিক হচ্ছে যে সঠিকভাবে পুকুর প্রস্তুত করা। তো আপনারা এমন একটি পুকুর নির্বাচন করবেন যেখানে 30 থেকে 60% একটি পুকুর, যেখানে আপনার রৌদ্রের তাপ আছে, আর যদি চারপাশে যদি গাছপালা থাকে তাহলে সেই ক্ষেত্রে গাছপালার ডালপালাগুলো ছেড়ে দিতে হবে এবং পুকুরে যদি আপনার অধিক পরিমাণে কাদা থাকে কিছু পরিমাণে সরিয়ে দিতে হবে এবং কিছু পরিমাণে আপনারা বাজার থেকে সার প্রয়োগ করতে পারেন, যেমন তারপর টিএসপি, ডিআরবি, ইউরিয়া প্রতি শতাংশে আপনার 200 গ্রাম করে সার প্রয়োগ করতে পারেন, পাশাপাশি আপনার গোবরও দিতে পারেন 200 গ্রাম করে। এরপর আপনার পানি দিতে পারেন এবং পানি দেওয়ার পর আপনার মাছটা ছেড়ে দিতে পারেন। এবং অবশ্যই আপনারা যেখান থেকে মাছের পোনা ক্রয় করবেন যেন সঠিক এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান হয়, কারণ মনোসেক্স তেলাপিয়া চেনার সহজ কয়টি লক্ষণ আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। আপনারা যদি নিজেরা বুঝে সেই তেলাপিয়াগুলো ক্রয় করেন তাহলে অবশ্যই আপনারা কখনো ঠকবেন না, কারণ মনোসেক্স তেলাপিয়া যখন আপনার পুকুর থেকে তোলা হয় তখন এক কালার হয় এবং যখন শাওয়ার দেওয়া হয় তখন আপনার একটু কালো টাইপের এবং ল্যাঞ্জা কসকা এগুলো আপনার দেখা যাবে আপনার হালকা সোনালী বর্ণের, তাহলে 100% মনোসেক্স তেলাপিয়া। এবং এই সকল দিকগুলো বিবেচনা করে আপনারা যদি পোনা ক্রয় করেন শতভাগ নিশ্চিত আপনারা লাভ লস থেকে লাভবান হবেন 100%। আর দর্শক, এই পুরো ভিডিওতে যে পোনাগুলো দেখতে পারতেছেন অরিজিনাল মনোসেক্স টাইগার জাতের তেলাপিয়া, এগুলো যদি আপনারা নেন তাহলে আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন শাওয়ার খাওয়িয়ে আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়। আপনারা যদি এই পোনাগুলো ক্রয় করতে চান তাহলে ভিডিওর উপরে হ্যাচারি ব্যানার থাকবে, ওখান থেকে নাম্বার কালেক্ট করে আপনারা আমাদের এখান থেকে নিতে পারেন। আর দর্শক, এরকম আরো আকর্ষণীয় এবং মূল্যবান ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দেবেন, কারণ আপনার একটি লাইক পরবর্তী ভিডিও তৈরি করার।